আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি বলি, আপনারা জানেন যে ওনাকে প্রথম যখন ভর্তি করা হয়েছে তখন তিন তারিখে যখন ভর্তি করা হয়েছে, তখন চার তারিখে যে স্বাস্থ্য বুলেটিন দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ওনার হার্টে ইনফেকশন, অর্থাৎ হার্টে ঘা হয়েছে, ওনার হার্টে ঘা হয়েছে। হার্টে ঘা হওয়া কি জিনিস? হার্টে ঘা হলে হার্টটা এক্সপ্যান্ড করতে পারে না, হার্টটা বাড়তে পারে, কারণ প্রচন্ড ব্যথা হয়, কারণ হার্টটা তো সবসময় নড়াচড়া করে, যে জায়গায় কোনো ঘা হয় সেই জায়গায় নড়াচড়া করা যায় না, নড়াচড়া করলে ব্যথা ওখানে বেড়ে যায়। তার মানে ওনার হার্টে ওই ইনফেকশন হওয়ার কারণে উনি সেখানে আর নড়াচড়া করতে পারছেন না, তো ইনফেকশনের কারণে উনি ওখানে রক্তটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণে হার্ট ফাংশন করতেছিল না। তারপরে বলা হয়েছিল লাঞ্চে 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 পানি গিয়েছে, সেটাও একটা বিপজ্জনক, এটাও হয়েছে। আবার ওনাকে বলা হয়েছে যে ওনার কিডনি ফেলিওর করেছে, লিভার সিরোসিস হয়েছে এবং কিডনি ফেলিওর করেছে। আবার বলেছে যে ওনার লিভার ফাংশন করে না, এছাড়া আরো ওনার আর্থ্রাইটিস আছে, আরো অনেক কিছু আছে, এগুলো বলা হয়েছে। তাহলে এই একদম লোক রোগ নেওয়ার পরে ওনাকে ওরা আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করলেন, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা উনি বেঁচে থাকে কিনা দেখে তারপর ট্রিটমেন্ট শুরু করবেন। আটচল্লিশ ঘন্টা তারা বিভিন্ন ডাক্তার দিয়ে পরামর্শ নিলেন, সবকিছু করলেন। করার পরে দুই দিন তিন দিন পরে চার দিন পরে বলা হলো যে ওনাকে ভেন্টিলেটর দেওয়া হয়েছে। অর্থাৎ ভেন্টিলেটর মানে কি? ভেন্টিলেটর মানে কৃত্রিম শ্বাস প্রশ্বাস, অর্থাৎ ওনার হার্ট আর এখন কাজ করতেছে না, কৃত্রিমভাবে হার্টটাকে এখন ব্যবহার করা হয়েছে। আর কৃত্রিমভাবে ব্যবহার করার পরে, হার্টের ব্যবহার করার পরে যেহেতু যার হার্টটা কৃত্রিমভাবে ব্যবহার করেছে তিনি পৃথিবীতেই নাই, তাহলে ব্যথা অনুভব করবেন কি করে? কারণ যদি নর্মাল যদি ওনার হার্টবিট চলতো, চালাইতে পারতো, হয়তো ব্যথা হইতো, কষ্ট হইতো, আ উ করতো। কিন্তু যিনি ভেন্টিলেটরে হার্ট এক্সপানশন করাতে পারছেন, তার মানে হার্টটা বাড়ছে কমছে বাড়ছে কমছে, কিন্তু তাতে কোনো ব্যথার কোনো উপসর্গ আমরা দেশমাতা খালেদা জিয়ার কাছ থেকে তার মেডিকেল টিমের কাছে শুনি নাই, বরঞ্চ বলেছে যে তিনি ঔষধ গ্রহণ করতে পারছেন। তার মানে হলো যেহেতু নর্মাল হার্টবিট চলছে, তাহলে রক্ত চলাচল চলছে। রক্ত চলাচল করলে ইঞ্জেকশন দিলে তো রক্ত যেখানে যেখানে যায় ইঞ্জেকশনের তরল জিনিস সেখানে সেখানে যাবে, এটা অতি স্বাভাবিক, এই জন্য ডাক্তারি পড়তে হয় না, এই জন্য ডাক্তারি জানার দরকার নেই। কাজে এখানে যে জিনিসটা হয়েছে সেটা হলো যে বিষয়টা হয়ে গেছে, সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন আমরা জিনিসটাকে এটাকে প্রলুব্ধ করছি। আপনি দেখেন ডক্টর রিচার্ড ব্রেন ব্রেন আসছেন, আপনারা লন্ডন থেকে আসছেন, জানেন উনি একটা বিখ্যাত ডাক্তার এবং অত্যন্ত নামী প্রফেসর, কিন্তু উনি কিসের ডাক্তার? উনি হলেন আইসিইউ কেয়ার ম্যানেজমেন্টের একজন অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার। উনি অন্যান্য চিকিৎসক পারেন, কিন্তু ওনার অভিজ্ঞতা কোথায়? I C U management. I C U management কেন? কারণ আমরা জানেন যে অনেক সময় রুগীকে চার পাঁচটা যখন কয়েকটা জিনিস ফেল হয়, চার পাঁচটা ওষুধ একসঙ্গে দিতে হয়। অ্যান্টিবায়োটিক ডোজটা এমনভাবে করতে হয় যে এক জায়গায় কাজ করলে আরেক জায়গায় যেন এটা অ্যান্টি এফেক্ট না হয়, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়। এই জন্য খুব পরিমাপ করে, খুব চিন্তা ভাবনা করে, মাপ জপ করে, হিসাব করে, কম্পিউটারে ক্যালকুলেট করে ডোজগুলোকে ফিক্স করতে হয়। এই বিষয়টাতে উনি এক্সপার্ট।
উনি জানেন এই ধরনের রুগীকে কিভাবে ওষুধ মেডিসিন অর্থাৎ আইসিইউ ম্যানেজমেন্ট কেমনে করানো যায়, তার কোন ওষুধটার কোন ডোজটা কতটুকু দিলে এবং ইনজেকশনটা বা এক সব ওষুধ তো একসঙ্গে দেওয়া যাবে না, একটা দিলে আরেকটা রিয়াক্ট করতে পারে, ফলে যেটা রিয়াক্ট করবে না, যেটা অ্যাক্ট করবে এটা উনি আগে দিবেন, তারপরে আস্তে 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 ওই যেটা রিয়াক্ট করার কথা এটাকে আগে একটু প্রিপারেশন করে তারপরে এটা দিবেন। এটা হলো স্বাভাবিক, এটাই করা হয় মডার্ন সায়েন্সে, মেডিকেল সায়েন্সে এটাই করা হয়। এবং Doctor Richard is in one of the world expert on this, no doubt about it, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হয়েছে ওনার তো ভেন্টিলেটরের রুগী, ভেন্টিলেটরের রুগীর যদি অন্য অর্গান কাজ না করে, ভেন্টিলেটর তো কোনো কিউর করে না, ভেন্টিলেটর মৃত্যুটাকে প্রলং করে, কৃত্রিমভাবে হৃৎপিণ্ডটাকে বাঁচিয়ে রাখলে আমরা বলি বেঁচে আছি, কিন্তু তার তো অন্য কিছু ফাংশন করে না, হয়তো মস্তকে রক্ত যায়, ফলে তার ফিলিংস হইতে পারে, কিন্তু যদি মানুষটা না থাকে, আত্মা না থাকে, তাহলে তো এখানে ফিলিংস থাকবে না। কাজে এই ভেন্টিলেটর দিয়ে আমরা কি করতে পারতেছি, ওনাকে হয়তো প্রলং করতে পারছি। কিন্তু এখানে আরেকটা সমস্যা হয়েছে যে এই ভেন্টিলেটরের সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট চলবে না, এই জন্য যে ওনার হার্ট ইনফেক্টেড, লিভার ফাংশন করতেছে না। এখানে বলা আছে যদি একজন রুগীর তার অর্গানগুলো যদি ফাংশন না করে তাহলে তাকে ট্রিটমেন্ট করে একটা রোগের ট্রিটমেন্ট করে অন্য রোগের ভালো সম্ভব না, যদি তার বাকি অর্গানগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনার সবচেয়ে বড় সমস্যা হলো হার্ট ইনফেকশন, হার্টে ওই ইয়া হয়েছে, ঘা হয়েছে, বা হার্টটাকে ইনফেকশনের বাংলা কি, মানে জায়গাটাকে ওই ব্যাকটেরিয়া ওনাকে ধরেছে। এটাকে মুক্ত করতে হলে তো আগে হার্টের হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিতে হবে, কিন্তু হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিলে লিভার রিজেক্ট করবে, লিভার তো এটাকে পিউরিফাই করবে না, লিভার ফাংশন করে না। কিডনিতে গেলে কিডনিটাকে ফিল্টার করবে না, তাহলে এটা কিভাবে যাবে? কিডনি তো এটাকে ফিল্টার করে শুধু ওই অ্যান্টিসেপটিকটুকু ওখানে নিয়ে যাবে, বাকিগুলো তো ফেলে দিবে। লিভার ফাংশন করবে না, ফলে সে গ্রহণ করবে না, সেটা গ্রহণ করে রেখে দিবে, সে কোনো ডেলিভারি নাই, অর্থাৎ লিভার ফাংশন করে না। একইভাবে কিডনি ফাংশন করবে না, তাহলে ওষুধটা কিভাবে কাজে লাগবে? কাজেই ওষুধটা কাজে লাগার কোনো সম্ভাবনা নাই। যেহেতু ভেন্টিলেটর কোনো কিউর না এবং ভেন্টিলেটর ইটসেলফ কোনো রুগীকে ভালো করতে পারে না, শুধু তার অন্যান্য যদি কোনো অর্গান ফেল না করে তাহলে ট্রিটমেন্ট পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারে দুই সপ্তাহ, পাঁচ সপ্তাহ, আট সপ্তাহ, এমনকি দুই বছর পর্যন্ত ভেন্টিলেটর দিয়েও বাঁচিয়ে রাখা যায়। আবার অনেক রুগী আছে সব অর্গান ফেল করছে কিন্তু হার্ট ভালো আছে, সেও কিন্তু একটা ওই মাংসপিণ্ডের মতো শুয়ে থাকে, নাড়াতে পারে না, চড়তে পারে না, সেও কিন্তু বেঁচে থাকে, তার হার্ট ফাংশন করে। আমার এক আত্মীয় আছে মোহাম্মদপুরে, আজকে আড়াই বছর তিন বছর ধরে সে এরকম বিস্তার শুয়ে আছে, না লড়তে পারে না করতে পারে, তাকে নাক দিয়ে ইয়েতে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তার হার্ট কাজ করে, সে বেঁচে আছে, কিন্তু তার অন্য হাতও নড়ে না, মানুষকে চিনে না, চোখগুলা নড়ে, এরকম তো আমরা দেখেছি। দেশমাতা খালেদা জিয়ার অবস্থাটা অন্যরকম। তিনি এখানে সবকিছু তার অর্গান, কোনো অর্গানই ফাংশন করতেছে না, এখানে ভেন্টিলেটর দিয়ে রাখা হয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত ভেন্টিলেটর থাকবে ততক্ষণ আমরা তথাকথিত বেঁচে আছে বলে আমরা প্রচার করতে পারবো। আরেকটা উদাহরণ আমি দেই কেন আমি বলছি উনি মৃত। আজকে দেখেন আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য একটা নির্বাচনী সভা করতেছেন কক্সবাজারে খোলা জিপে করে।
তার মানে কি উনি জানেন যে আমাকে ঢাকা আজকে যেতে হবে না, ডিসিশনটা কখন হবে উনি জানেন, উনি জানেন আমাকে তাৎক্ষণিক ডিসিশন আজকে নিতে হবে না, কাজে স্থায়ী কমিটির সদস্যরা স্ট্যান্ড বাই থাকার কোনো দরকার নাই, কারণ ওনারা জেনে গেছেন সিদ্ধান্তটা কি হয়েছে, এটা কি অবস্থাটা হয়েছে। কাজে ওনারা ওনাদের নিজেদের তাতে কি প্রমাণিত হলো, ওই ভদ্রলোকের খালাম্মা হয়তো এই পৃথিবীতে না।
এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে তার নিয়োগকর্তা হিসেবে বলে থাকেন প্রকাশ্যে এনসিপি, এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি দাবি জানিয়েছেন নির্বাচনী তফসিল ঘোষণা না করার জন্য, নির্বাচনী কার্যক্রম বন্ধ রাখার জন্য। কেন? কারণ বেগম খালেদা জিয়া অসুস্থ। বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়ায় যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে সেই কারণে তিনি মনে করছেন যে এখন আসলে নির্বাচন হওয়ার মতো অবস্থা নেই। দর্শক, আপনাদের সামনে একটা প্রশ্ন থাকলো, এমন কি মানে বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার কারণে বা হাসপাতালে ভর্তি হওয়ার কারণে এমন কি পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে নির্বাচন করা যাবে না বা নির্বাচনী সকল কার্যক্রমকে তফসিল ঘোষণার বিষয়টিও স্থগিত রাখতে হবে? এটি আপনাদেরকে ভাবতে বলি। একই সময়ে বাংলাদেশ কংগ্রেস নামে আরেকটি রাজনৈতিক দল, আমি অবশ্য এই দলটির নামই প্রথম শুনলাম, এর আগে কখনো শুনিনি। অবশ্য পাঁচই আগস্টের পরে এরকম অসংখ্য রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে, নিবন্ধিত হয়েছে কিংবা রাজনৈতিক রঙ্গমঞ্চে আবর্তিত হয়েছে, যাদের অনেকের নাম হ্যাঁ আমরা কেউ জানিও না, কখনো শুনিও নি। সো বাংলাদেশ কংগ্রেস আবার আদালতে একটি রিট করেছে নির্বাচনী তৎপরতা সব বন্ধ রাখার জন্য। তাদের দাবি অবশ্য ভিন্ন রকম। এখন মজার ব্যাপার হচ্ছে যে নির্বাচনী কার্যক্রম বন্ধ করে সারা দেশ যখন নির্বাচনের আকাঙ্ক্ষায়, নির্বাচনের কবে তফসিল ঘোষিত হবে, নির্বাচনের তারিখ কখন ঘোষিত হবে, কবে নির্বাচন হবে, এই আকাঙ্ক্ষায় অপেক্ষায় আছে, ঠিক সেই সময় একটি মানে একেবারে নাম না জানা একটি রাজনৈতিক দল আদালতে রিট করেছে এবং আদালত নাকি সেটি শুনানির জন্য গ্রহণ করেছে, এরকম একটি খবরও পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি জানি না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের একটি আর্জি আবেদন আদালতে যাওয়ার পর প্রথম পর্যায়ে বাতিল করে দেওয়ার কথা, কারণ এখন জন আকাঙ্ক্ষা, মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে একটা নির্বাচন, এবং সেই নির্বাচন স্থগিত করার কিংবা বাতিল করার কোনো ধরনের আর্জি আদালত কেন বিবেচনায় নিবেন, আহ হয়তোবা তার রায় কি হবে আমরা জানি না, ধরে নিলাম যে তা আদালত এটি খারিজ করে দেবেন, কিন্তু তার আগে এটি তো গ্রহণ করবার মতো অবস্থাই নেই। যাই হোক, আমার মনে প্রশ্ন জেগেছে, এই যে নাহিদ ইসলামের বক্তব্য যে নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ নিয়ে নির্বাচনী কার্যক্রম স্থগিত করা হোক, এবং এই যে মামলাটি, এই মামলাটি দুটি পরস্পর যোগ সাজসে করা হয়েছে কিনা। আবার একই সঙ্গে মনে হয়েছে যে বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর, অনেকে ঠিক এভাবে বলেছেন যে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর তার যে ওনারশিপ, বেগম খালেদা জিয়ার যে ওনারশিপ, সেই ওনারশিপটা আসলে আর বিএনপির নেই, বেগম খালেদা জিয়া এখন আর বিএনপির নেই, বেগম খালেদা জিয়া এখন অন্তর্বর্তী সরকারের একজন হয়ে গেছেন। ফলে এই যে ওনারশিপটা হাইজ্যাক হয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে, সেই ওনার বেগম খালেদা জিয়ার ওনারশিপ হাইজ্যাক করা, আদালতের রিট পিটিশন করা, নির্বাচন স্থগিত করে দেওয়ার জন্য এবং এনসিপির আহ্বান যে নির্বাচনী কার্যক্রম স্থগিত করার জন্য যে পরিবেশ, এই সব কথার মধ্যে কোথাও কোনো যোগসূত্র আছে কিনা সেই প্রশ্নটি আমি আপনাদের সামনে রাখলাম। আমার কাছে মনে হয়েছে যে ডটগুলোকে একসাথে মেলানো যায়। এখন আমি যখন বলি যে বেগম খালেদা জিয়ার কর্তৃত্ব কিংবা ওনারশিপ এই অন্তর্বর্তী সরকার হাইজ্যাক করে নিয়েছে, এরকম একটা ভাবনা কেন মনে হলো? দেখেন, আমরা যদি একটু তাকাই যে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর অন্তর্বর্তী সরকারের ভূমিকাগুলো যদি দেখেন, আমরা একটু উৎসাহ তো দেখি এবং অতি উৎসাহ দেখি। বেগম খালেদা জিয়া সম্মানিত ব্যক্তি, দেশের তিনবারের প্রধানমন্ত্রী, এবং এই মুহূর্তে যেসব রাজনৈতিক দলগুলো বাংলাদেশে সক্রিয় আছে প্রায় সকল রাজনৈতিক দলের অভিভাবকের জায়গায় তিনি আছেন, এমনকি অন্তর্বর্তী সেই জায়গায় সরকার তার ভূমিকা পালন করবে। কিন্তু আমরা দেখি যে পুরো মিডিয়া, পুরো মনোযোগ, রাষ্ট্রের মনোযোগ সব এভার কেয়ার হাসপাতালে নিবন্ধিত, এবং সেখানে সরকারের পক্ষ থেকে যেসব পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সে পদক্ষেপগুলো দেখেন, একদিকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি বিশেষ মর্যাদা সম্পন্ন গুরুত্বপূর্ণ সম্পন্ন ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে, এসএসএফ সুবিধা দেওয়া হয়েছে। আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দপ্তরের উদ্ধৃতি দিয়ে পত্রিকায় খবর আসে যে হাসপাতালের পাশে যদি হেলিকপ্টার উঠানামা করে তাহলে যেন আমরা কেউ ভুল না বুঝি। কেন হাসপাতালের মানে হেলিকপ্টার উঠানামার প্র্যাকটিসের জায়গা কি হাসপাতাল? বা হাসপাতালের পাশে উঠানামা করবে কেন প্র্যাকটিস করার জন্য? আর বিশেষ কোনো কারণে সেখানে যদি কোনো হাসপাতাল মানে হেলিকপ্টার যেতে হয় কেন যেতে হবে সেটিও কিন্তু একটি প্রশ্ন। ফলে এই কথাগুলো যখন মিডিয়াতে আসে কিংবা চাউর হয় তখন মানুষের মনে নানা রকম আকাঙ্ক্ষা তৈরি হয়, নানা রকম প্রশ্ন তৈরি হয়, নানা রকম গুঞ্জনেরও তৈরি হয়। যেমন কেন বেগম খালেদা জিয়াকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হলো, হাসপাতালে তিনি যখন একেবারে মৃত্যুর সাথে লড়ছেন ঠিক সেই সময়টায় কেন সেখানে এসএসএফ এর বিশেষ নিরাপত্তা থাকতে হবে, কেন সেখানে মানে হেলিকপ্টার উঠানামা করার মতো একটা ব্যবস্থাপনা তৈরি করতে হবে, এইসব বিষয়গুলোর পেছনে আগে পিছিয়ে অনেক তথ্য সংযোজন করেই মানুষ নানা রকম কথা বলছে। এবং এই যে বেগম খালেদা জিয়ার দিকে যখন সরকারের একেবারে খুবই হাই অ্যালার্ট অ্যাটেনশন, ঠিক সেই সময় বিএনপির এই সময়কার কান্ডারি, তার দলের প্রধান নেতা বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে যিনি তারেক রহমান, তিনি কিন্তু দেশে আসতে পারছেন না। তিনি কেন দেশে আসতে পারছেন না সেটি পরিষ্কার নয়। বিএনপির পক্ষ থেকে কখনো পরিষ্কার করে বলা হয়নি। এক একজন এক এক রকম কথা বলছেন, সহসাই তিনি আসবেন। আবার আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে তা এটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি কখন আসবেন তার আসা না আসায় রাজনীতিতে কোনো কিছুই প্রভাব ফেলে না, কোনো ইম্প্যাক্ট তৈরি করে না। খুবই ইঙ্গিতপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ কথা। আবার তারেক রহমান নিজেও বলেছেন যে তার আশাটা তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না। ফলে এই যে পুরো একটি ঘোলাটে পরিবেশ, একটি রহস্যময় পরিবেশ তৈরি হয়েছে বিএনপির পক্ষ থেকে, স্বয়ং তারেক রহমানের পক্ষ থেকে। আবার ঠিক একই সময়ে আমরা যদি সরকারের দিকে তাকাই, আমরা দেখি যে যেই সরকার বেগম খালেদা জিয়াকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দিচ্ছে, এসএসএফ দিচ্ছে, সেখানে হেলিকপ্টার উঠানামা করাচ্ছে, সেই সরকার আবার তার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, প্রতিনিধিরা তারেক রহমান সম্পর্কে বেশ কিছু কথাবার্তা বলছেন। সরকারের দিক থেকে কোনো আপত্তি নেই, নিরাপত্তা দিতে সরকার প্রস্তুত আছে, ট্রাভেল ডকুমেন্ট দিতে সরকার মানে তারেক রহমান যদি চান ট্রাভেল ডকুমেন্ট স্বল্পতম সময়ের মধ্যে তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে। এবং এই যে কথাবার্তাগুলো, একদিকে সরকার দেখাচ্ছে যে সরকার উদ্গ্রীব যে তারেক রহমান আসুক, কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান আসছেন না বা আসতে পারছেন না। ফলে একটা খুবই কৌশলে একটা ধারণা তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে তারেক রহমান আসলে নিজেকে কিংবা রাজনীতি কিংবা মানে কোনো কিছুই না। ফলে এই যে একটা দ্বিমুখী একটা অবস্থান খোদ সরকারের পক্ষ থেকে, সেখানে বেগম খালেদা জিয়ার কর্তৃত্বটা ওনারশিপ নিজেদের হাতে নিয়ে নেওয়া এবং তারেক রহমানকে এবং বিএনপিকে ক্রমশ গুরুত্বহীন করে ফেলা, অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই ঠিক এভাবেই দেখছেন। প্রশ্ন উঠতে পারে যে বিএনপিকে কিংবা তারেক রহমানকে গুরুত্বহীন করে ফেললে এই সরকারের লাভ কি, সেটা আপনারাও বুঝেন, সেটি আমরা আলোচনা করতে পারি। আবার ঠিক এই জায়গাটায় আমরা যদি ঠিক দল হিসাবে বিএনপির দিকে তাকাই, আপনাদের খেয়াল থাকবার কথা, বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পরপরই বিএনপি এই ডিসেম্বর মাসে প্রায় একটা দীর্ঘ কর্মসূচি ঘোষণা করেছিল। ডিসেম্বরের এক তারিখ থেকে তারা সেই কর্মসূচিটি পালন করবেন বলে আমাদেরকে জানিয়েছিলেন, কিন্তু ঠিক একদিন পরেই দেখা গেল সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছে। ইন্টারেস্টিংলি সেই কর্মসূচিটি যখন ঘোষণা করা হয় তখনও বেগম খালেদা জিয়া অসুস্থ, তখনও তিনি হাসপাতালে, এবং বেগম খালেদা জিয়া অসুস্থ হাসপাতালে এই কথা বলেই আবার সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছে। এখন অনেকে বলছেন যে মুক্তিযুদ্ধকে ঘিরে বা বিজয়ের মাসে বিএনপি যে কর্মসূচিটি ঘোষণা করেছিল, সাধারণত আওয়ামী লীগ ডিসেম্বর মাসে মাসব্যাপী কর্মসূচি পালন করত, বিএনপি আবার ঠিক সেরকম একটি স্বাধীনতার পক্ষের মুক্তিযুদ্ধের একটি কর্মসূচি ঘোষণা করে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত আর সেটি বাস্তবায়ন করতে পারে নাই। এই যে বিএনপির মধ্যে একটা লিবারেল সেকুলার যারা পলিটিক্স করে সেই পলিটিক্সকে ধারণ করার একটা চেষ্টা, একই সঙ্গে একেবারে এক্সট্রিমিস্ট এক্সট্রিমিজম পলিটিক্সকে যারা ধারণ করে, আইডিওলজিকে যারা ধারণ করে, তাদের এই দুই পক্ষের যে একটি দ্বিধাদ্বন্দ্ব, একটা ইনার ফাইট, সেই ফাইটে অনেকে বলছেন যে ঠিক এই সময়টায় আসলে প্রোগ্রেসিভ, প্রো লিবারেশন এবং সেকুলার চিন্তার যে শক্তিটি আছে বিএনপির মধ্যে, তারা আসলে পিছু হটেছে ডিসেম্বরের এই কর্মসূচিটি স্থগিত করে দেওয়ার মাধ্যমে। এবং সেখানে আসলে অবশ্যই অন্তর্বর্তী সরকারের এই যে ভূমিকা, বেগম খালেদা জিয়ার ওনারশিপ নিয়ে নেওয়া, তার একটা ভূমিকা আছে। এখন এই যে পুরো বিষয়টি, সেই বিষয়টিতে আসলে এখন আমরা কিভাবে এটাকে দেখব? গত কয়েকদিন ধরে রাজনৈতিক বিশ্লেষক, পলিটিশিয়ান এবং সাধারণ মানুষ প্রত্যেকেই বিশ্বাস করতে শুরু করেছেন ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটি হবে না, কারণ ইউনূস সরকার নির্বাচনটি আসলে চায় না, এবং নির্বাচনটি চায় না বলেই নির্বাচনটিকে যাতে মানে পিছিয়ে দেওয়া যায় বা সেটিকে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায়, সেই কারণেই বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তার টোটাল ওনারশিপ